সো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো একটা খুবই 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 বড় সুখবর এসছে কিছুক্ষণ আগেই। WBCS যেটা 2023-এর এক্সাম হয়েছিল, 2023-এর, যার সিডিএ রেজাল্ট অনেকদিন আগেই বেরিয়ে গেছে এবং যাতে কথা হয়েছিল যে এ এবং বি, group a এবং group b এর রেজাল্টটা বেরোবে, কিন্তু ওখান থেকে পিএসসি থেকে বলা হয়েছিল যেহেতু পিএসসি চেয়ারম্যান নেই, রেজাল্ট রেডি হয়ে বসে আছে, চেয়ারম্যান না থাকার জন্য রেজাল্টটা আপলোড করতে পারছিল না, অনেক কথা আসছিল পুরোপুরি। তো সেটা পুরোপুরি দেখুন যেটা বেরিয়েছে রেজাল্টে, এখানে ভালো করে দেখুন ডেট কিন্তু 21 তারিখেরই ডেট দেওয়া আছে। 21 তারিখের মধ্যে, তার আগেই অলরেডি রেজাল্ট হয়ে গেছিলো। আজকে হচ্ছে 27 তারিখ, আজকে 27 তারিখে ওরা কিন্তু আপলোড করছে। অতএব রেজাল্ট মোটামুটি রেডি। ওরা বললো যে পিএসসিতে চেয়ারম্যান নেয়, চেয়ারম্যান যদি সাইন করে যায় তাহলে আলাদা কথা, সাইন না করে থাকলে হয়নি। সেই কথাবার্তা বাদ দিন, ভেবে লাভ নেই যে চেয়ারম্যান আছে না না আছে। মোট কথা রেজাল্ট বেরিয়েছে, রেজাল্ট বেরিয়েছে। তো রেজাল্টটা আমরা দেখি কাট অফটা কেমন হচ্ছে, ভালো করে আপনারা দেখতে পাবেন যে গ্রুপ এর জন্য যেটা নোটিফিকেশান নাম্বার, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 01/2023, এখানটায় serial wise UR merit position 2 এরকম করে নামতে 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 তারপর obc a, obc b, এইভাবে টোটাল সিলেকশন পেয়েছে। তো বিভিন্ন ডিপার্টমেন্টের নামও লিখে দেওয়া আছে এখানটায়, কোন ডিপার্টমেন্টে কিসে পেয়েছে। তো পরপর আমি নিচের দিকে যাই, কাট অফের জায়গাটায় দেখা যাক কত হচ্ছে। তো এই হলো cut off. UR এর ক্ষেত্রে cut off হয়েছে 1115.17, ews এর cut off হয়েছে 1001, obc এর 1095, আর obc b এর হচ্ছে 1090, sc হচ্ছে 1007, st হচ্ছে 945। PWBA এর কাট অফটা দেখুন ews এর থেকেও বেশি। বি এর হচ্ছে PWBD b হচ্ছে 899, PWBD c এর 861, PWBD D এর হচ্ছে 651। তো এটা হচ্ছে cut off. পুরোপুরি এখানে দেওয়া আছে যে টোটাল ভ্যাকান্সি ur এর জন্য 48-এ 48 টাকা নেওয়া আছে, ews এ 41-এ 11-তে 11 জনকে নেওয়া হয়েছে, obc এতে 12 জনে 12 জন, obc বিতে 8 জনে 8 জন, টোটাল 115 জন ভ্যাকান্সি ছিল, 115-তে 115 জনকেই নেওয়া হয়েছে। এবার এর সাথে সাথে গ্রুপ এর সাথে সাথে group b এর রেজাল্টটা বেরিয়েছে, আমি group b এর রেজাল্টটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে গ্রুপ b এর রেজাল্ট, দেখুন লেখা আছে গ্রুপ b এর জন্য। এখানেও ডেটটা দেখুন সেম 21 তারিখের ডেট দেওয়া আছে।
অতএব 21 তারিখে এটাও same case, group A B যেমন বলা হয়েছিল, এখানে ভ্যাকান্সি ওয়াইজ ur, তারপর obc B, obc A এরকম করে টোটাল কিন্তু এখানে ভ্যাকান্সি ছিল 18টা, তার মধ্যে 18 জনকে জায়গায় 16 জনকে নেওয়া হয়েছে। কী হয়েছে এখানটায়? ইউআরএ 8 জনে 8 জন নেওয়া হয়েছে, ews এ দুজনের জায়গায় একজন নেওয়া হয়েছে, obc A বিতে, obc এতে 2-এ 2, obc এতে 1-এ 1, sc তে একজন কম। টোটাল এই জন্য 16 জনকে নেওয়া হয়েছে আউট অফ 18। এর ভ্যাকান্সিটা একটু বেশি যায়, কাট অফটা বেশি যায় জানেন। ur এর ক্ষেত্রে গেছে 1142, মানে 1115 থেকে এ, আর বিতে হচ্ছে 1142। ews এর জন্য 1083, obc এ এর জন্য 1118, আর obc b এর জন্য 1161। এবার অনেকে বলবে যে obc এর cut off কেন obc জেনারেলের থেকে বেশি, ওয়াই? এখানে অনেকে ডাউট হচ্ছে, কেউ কেউ আমি দেখলাম অন্যান্য জায়গায় আমাকে কমেন্টও করেছিল যে দাদা, একজন মেসেজ করেছে, দাদা ওয়াই obc b এর cut off greater than OBC A general UR? তো এর মধ্যে কিছু পয়েন্ট রয়েছে। একটা হচ্ছে যে দেখুন এখানে ভ্যাকান্সি একটাই, একটাই মাত্র পোস্ট, তার মানে একজন সিলেক্ট হয়েছে। দেখা যাক উপরে আমরা যাই, দেখুন একজনই কিন্তু obc A বিতে সিলেক্টেড হয়েছে, ইউআরএ কিন্তু 1 2 3 এরকম করে সিলেক্টেড পেয়েছে। এবার এই যে একজন যিনি আছেন তার দেখা গেল এজটা 35-এর প্লাস, 36-এর প্লাস, সে ইউআরএ ট্রিট হচ্ছে না। আর বাকি যারা পেয়েছে এবার তাকে তো পজিশনটা অ্যালট করতে হবে, সে তো ক্যাটাগরিতে। এবার কেউ যদি obc বিতে ধরুন একজন, আমি ধরলাম obc b, আমি একটু বুঝাচ্ছি এরকম করে, ধরুন কেউ ধরুন obc b আছে, তার এজের জন্য obc b, ঠিক আছে, আর সেমনি ইউআরএও আছে, তার মধ্যে obc আছে, বাট এজ নয়, সে obc তে পাবে। এবার ধরুন এ ur এর মধ্যে পেল 100-র মধ্যে 95, 95 পেল। এবার এইখানটায় ভ্যাকান্সি কিন্তু একটা, এ পেল 98, obc b এর ছেলেটা। এবার আমাকে বলুন কাট অফটা কী হবে? এবার যদি এখানটায় 4-5টা ভ্যাকান্সি থাকতো কি 6-7টা ভ্যাকান্সি থাকতো, সেক্ষেত্রে এই যে বাকি যে নাম্বারটা আছে, বাকি এই যে 95, সে ইউআরএ ট্রিট হতে পারতো। কিন্তু যেহেতু ভ্যাকান্সি মাত্র একটা, সেই একজনকে তো প্রেফারেন্স দিতে হবে। এবার এই ছেলেটা যে obc b এ আছে, সে obc b 98 পেয়ে কী করে 95 সমান হবে? That is why এখানটায় বেশি। যারা যারা ডাউট করছে তারা পাতি কথা হচ্ছে তারা এজের জন্য obc b হয়েছে, তাদের এজ মিনিমাম যে ক্রাইটেরিয়া ur এর মধ্যে ফল করে তার থেকে বেশি, যিনি একজন সিলেক্ট হয়েছেন এবং তার স্কোরটাও বেশি।
সেই জন্য এবার obc B এর cut off গ্রুপ বিতে জেনারেলের থেকে বেশি, এটাই কারণ, এর থেকে কোনো এক্সট্রা কোনো কারণ নেই। তো এইটা খুবই একটা সুখবর, WBCS এর রেজাল্ট বেরিয়ে গেছে। অনেক দিন ধরে অনেকে ওয়েট করে বসছিল। তো আপনারা যদি কেউ সিলেকশন পেয়ে থাকেন আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনারা যদি কেউ বাদ গিয়ে থাকেন কত নাম্বারের জন্য বাদ হয়েছেন বা কেমন হয়েছে, আপনারা কত মার্কস পেয়েছেন, যদি এক্সপেক্ট করে থাকেন যে আমরা এত মার্কস পাবো মোটামুটি, তাহলে সেটাও আমাকে বলুন। তো ভিডিওটি যদি পছন্দ হয় ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।